এসআইআর এর রিসিপ্ট কপির উপরে ভোটাধিকার দিতে হবে, দিতে হবে। এসআইআর এর রিসিপ্ট কপির উপরে বাঙালি হিন্দুদের ভোটাধিকার দিতে হবে, দিতে হবে। আদিবাসী রাজবংশীদের নাম বাতিলের চক্রান্ত মানছি না, মানব না। বাঙালি হিন্দুদের দু হাজার ছাব্বিশে ভোটাধিকার দিতে হবে।
এসআইআর এর ফলে কেবল মুসলিমরা নয়, সমস্যায় পড়তে চলেছে বাংলাদেশ থেকে উদ্বাস্তু হয়ে আসা বড় অংশের হিন্দুরা। তাদেরকে নতুন করে সিএএ এর মাধ্যমে নাগরিকত্ব নিতে হবে। সেক্ষেত্রে তারা দু হাজার ছাব্বিশের নির্বাচনে ভোট দিতে পারবে না। এসআইআর এর রিসিপ্ট কপি দিয়ে যাতে হিন্দু সম্প্রদায়ের মানুষ ভোট দিতে পারে সেই ব্যবস্থা করতে হবে নির্বাচন কমিশনকে। এই দাবি নিয়ে Malda জেলা শাসকের দপ্তরে স্মারকলিপি জমা দিল হিন্দু কমিউনিটি ট্রাস্ট। তাদের দাবি, Malda র হবিবপুর, বামনগোলা, পুরাতন Malda, গাজল সহ বিস্তীর্ণ এলাকায় বাংলাদেশ থেকে আসা বহু হিন্দু রয়েছে। ওদের দাবি পূরণ না হলে আগামী দিনে বৃহত্তর আন্দোলনে নামবে।
জিন্দাবাদ, এই সিটি জিন্দাবাদ, এই সিটি জিন্দাবাদ। নিয়েন না, চলে যাও। না না না, আলাদা। আমরা আজকে ডেপুটেশন দিতে এসেছি মাননীয় ডিএম স্যারের কাছে, ডিআরওর কাছে, যে এসআইআর সংক্রান্ত যে হিন্দুদের, বাঙালি হিন্দুদের যে সমস্যা হচ্ছে, বিশেষ করে বাংলাদেশ থেকে যারা উদ্বাস্তু হিন্দু বা শরণার্থী হিন্দু, যাদের সমস্যা হচ্ছে, সব জায়গায় বলা হচ্ছে যে হিন্দুদের কোনো সমস্যা হবে না, থাকতে পারবে, কিন্তু বাস্তবে সেটা ভুল। থাকতে পারলেও তাদেরকে সিএ এর মাধ্যমে অ্যাপ্লাই করতে হবে এবং সেটা হচ্ছে খুবই কমপ্লেক্সিটি, জটিলতার বিষয়। হ্যাঁ, এখনও পর্যন্ত পঞ্চাশ হাজার অ্যাপ্লাই করে কেউ নাগরিকত্ব পায়নি। দ্বিতীয়ত হচ্ছে, এইসব যদি হিন্দুরা বাদ যায় বিশাল সংখ্যায়, হ্যাঁ, তারা কি দু হাজার ছাব্বিশে ভোট দিতে পারবে? এটার উত্তর হচ্ছে না, কোনোভাবেই তারা ভোট দিতে পারছে না। সুতরাং আমাদের দাবিটা হচ্ছে, যেরকমভাবে প্রথমে দেখানো হচ্ছিল যে সমস্ত রোহিঙ্গা মুসলিম এরা বাদ যাবে, সেটা না, তাদের সংখ্যাটা হচ্ছে টোয়েন্টি পার্সেন্ট আর হিন্দুদের সংখ্যাটা হচ্ছে এইট্টি পার্সেন্ট। সুতরাং আমাদের দাবিটা হচ্ছে এসআইআর এর যে রিসিপ্ট কপিটা হচ্ছে তার উপরে বেস করে বাংলাদেশি যারা শরণার্থী হিন্দু আছে, যারা উদ্বাস্তু হিন্দু আছে, যেমন পাল, হালদার, বিশ্বাস, বালা, সিকদার টাইটেলের, তারা যাতে দু হাজার ছাব্বিশে এসআইআর এর রিসিপ্ট কপির উপরে যাতে ভোটটা দিতে পারে, তার জন্য একটা অ্যামেন্ডমেন্ট বা অর্ডিন্যান্স কেন্দ্রীয় সরকার জারি করুক। যদি এরা ভোট না দিতে পারে দু হাজার ছাব্বিশে, তাহলে তো এক প্রকার মমতা ব্যানার্জিকে ওয়ান সাইড ওয়াক ওয়াক ওভার দিয়ে দিল কেন্দ্রীয় সরকার, যে আমি কেন্দ্রে আছি, তুমি বাংলাটা সামলাও। ঠিক আছে, এই জিনিসটা আমরা মানবো না। না, নাম কাটা যাবে না, সেটা তিন বছর চার বছর যখন মোদির ভোট আসবে তখন তারা তারা ভোটাধিকার পাবে। মানে ও ক্ষেত্রে মোদি নিজের ব্যবসাটা করে নিল, আর এক্ষেত্রে দু হাজার ছাব্বিশে মমতা ব্যানার্জিকে পুরোপুরি বাংলাটা ছেড়ে দাও। Malda তে হিন্দুর নাম কাটা গেছে, সেটা আপনার যখন ফাইনাল যখন জাজমেন্ট হবে তখন বুঝতে পারবে যে কত হিন্দু বাদ যাচ্ছে। আমার তো আমাদের যেটা ধারণা, মঙ্গলবাড়ি মিউনিসিপ্যালিটি থার্টি ফাইভ পার্সেন্ট হিন্দুর নাম বাদ যাবে, অর্ধেক বামনগোলা বাদ যাবে।
কেন
অর্ধেক? কারণ এরা হচ্ছে উদ্বাস্তু মতুয়া, এদের কারো দু হাজার দুইয়ের, হ্যাঁ, এদের কারো ভোটার লিস্টে নাম নেই, তাদের পরিবারের নাম নেই, তাদের বাবা মার নাম নেই। বিগত পঁচিশ বছর ধরে তারা এসে তাদের তো কোনোভাবে নাম থাকার কথা না, কিন্তু তারা এখানে বাড়িঘর করে নিয়েছে।
এবার তাদেরকে যদি অ্যাপ্লাই করে তাহলে দু দু তিন বছর হয়তো প্রসেসে লাগবে, তারা তো দু হাজার ছাব্বিশে ভোট দিতে পারবে না। আমরা হচ্ছে গোটা Malda জেলার বিভিন্ন ব্লক, বিশেষত যে ব্লকগুলো আছে গাজল, হবিবপুর, ওল্ড Malda, ওল্ড Malda মিউনিসিপ্যালিটি, বামনগোলা, যেসব ব্লক আছে সেই সব ব্লকে আমরা এগুলো অবরোধ ডাকবো, রাস্তা অবরোধ করব। এবং এইসব ব্লকের বিশেষ করে ওল্ড Malda, গাজল, হবিবপুর যারা এমএলএ আছে, যারা এমপি আছে, হ্যাঁ, তাদের বাড়িঘর আমরা ঘেরাও করব।
B M School of Hotel Management, Malda. Explore your future.
চাকরি বাজারে চান দ্রুত সাফল্য? ভরসা রাখুন B M School of Hotel Management Malda তে। ইউজিসি অনুমোদিত কোর্স, সাথে hundred percent job guarantee. আধুনিক ক্যাম্পাস, এসি ক্লাসরুম এবং হস্টেলের সুবিধা রয়েছে। পাবেন ফিফটি পার্সেন্ট পর্যন্ত স্কলারশিপ। প্লেসমেন্টের সুযোগ রয়েছে তাজ, ম্যারিয়ট, আইটিসির মতো প্রথম সারির হোটেলে। ভবিষ্যতের গ্যারান্টি দিতে আজই যোগাযোগ করুন nine zero four six two five four seven zero five অথবা seven zero zero four six two five seven zero six এই নাম্বারে। B M School of Hotel Management, আপনার সাফল্যের ঠিকানা।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. Mobile zero nine seven double three zero two seven eight three two অথবা zero nine double three two zero five six nine five six.